দুই হাজার তেইশ সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত এখন আর শুধু একটি আঞ্চলিক সংকট নয়, বরং তা ধীরে ধীরে রূপ নিচ্ছে বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রে। israel ও ফিলিস্তিনের গাজা উপত্যকাকে ঘিরে শুরু হওয়া এই সংঘাত একের পর এক নতুন মাত্রা যোগ করেছে, যার প্রভাব পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। israel যখন গাজায় সরাসরি স্থল অভিযান শুরু করে, ঠিক তখন থেকেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। এই অভিযানে israel কে শুরু থেকেই পূর্ণ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। অস্ত্র, অর্থনৈতিক সহায়তা এবং কূটনৈতিক ঢাল সব দিক থেকেই israel এর পাশে দাঁড়িয়েছে ওয়াশিংটন। কিন্তু দীর্ঘ এই সামরিক অভিযানের সবচেয়ে বড় মূল্য দিতে হয়েছে ফিলিস্তিনের সাধারণ মানুষকে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী এই সংঘাতে এখন পর্যন্ত লক্ষাধিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যেই নারী ও শিশুর সংখ্যা ছিল ষাট শতাংশেরও বেশি। শিশুদের ওপর নির্বিচারে বিমান হামলা, নারীদের ওপর সহিংসতা এবং সাধারণ মানুষের ঘরবাড়ি ধ্বংসের দৃশ্য বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। শুধু তাই নয়, অভিযানের সময় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ত্রাণবাহী গাড়ি, মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগও উঠে আসে। ফলে গাজা উপত্যকায় তৈরি হয় এক ভয়াবহ মানবিক বিপর্যয়। খাদ্য, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সেবার অভাবে লাখো মানুষ চরম দুর্ভোগে পড়েছে। হাসপাতালগুলোতে নেই প্রয়োজনীয় ঔষধ, বিদ্যুৎ ও জ্বালানি। শিশুদের অনেকেই অনাহারে মৃত্যুর মুখে পড়েছে। এই পরিস্থিতিতে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলেও কূটনৈতিক বিবৃতি আর নিন্দা প্রস্তাবের বাইরে সরাসরি সামরিক পদক্ষেপে কেউ এগিয়ে আসেনি। ঠিক তখনই আলোচনার কেন্দ্রে উঠে আসে ইরানের নাম। বিশ্লেষকদের মতে, শুরুতেই ইরান পরোক্ষভাবে ফিলিস্তিনিপন্থী বিভিন্ন গোষ্ঠীকে অস্ত্র, প্রযুক্তিগত সহায়তা ও সামরিক প্রশিক্ষণ দিয়ে আসছিল। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এবং গাজায় প্রাণহানি বাড়তে থাকায় ইরান ধীরে ধীরে আরও দৃশ্যমান ভূমিকায় যেতে শুরু করে। এমনই এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে সাম্প্রতিক সময় ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। বিভিন্ন সূত্রের বরাতে জানা যায়, মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ইরান ড্রোন হামলা চালায়। এই হামলায় অন্তত তেরো জন মার্কিন সেনা নিহত হয়েছে বলে দাবি করা হচ্ছে। পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া গেছে। এই ঘটনাকে কেন্দ্র করেই আন্তর্জাতিক রাজনীতিতে নেমে আসে তীব্র উত্তেজনা। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তোলপাড়। দেশটির সাবেক ও প্রভাবশালী নেতা ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানা যায়। তবে তার কপালেও চিন্তার ভাঁজ স্পষ্ট হয়ে ওঠে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির নিরাপত্তা নিয়ে। বিশ্লেষকদের মতে, এই হামলা যুক্তরাষ্ট্রের জন্য শুধু প্রাণহানির বিষয় নয়, বরং এটি একটি বড় কৌশলগত ধাক্কা। দাবি করা হয়েছে, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের ড্রোন হামলা প্রতিহত করতে ব্যর্থ হয় মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। কোথাও কোথাও বলা হচ্ছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাই এই হামলার সুযোগ তৈরি করে দেয়। এই ঘটনার পরপরই ওয়াশিংটনে জরুরি বৈঠক শুরু হয়। উচ্চ পর্যায়ের সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠকে বসেন মার্কিন নীতি নির্ধারকরা। প্রেস ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানানো হলেও সরাসরি সামরিক জবাবের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছয়নি যুক্তরাষ্ট্র।
অন্যদিকে ইরানের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, এই হামলা ছিল একটি সীমিত প্রতিবাদমূলক পদক্ষেপ। ইরান দাবি করেছে, ফিলিস্তিনের ওপর হামলা বন্ধ না হলে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। ইরানের ভাষ্য অনুযায়ী তারা যুদ্ধ চায় না, তবে নিরীহ মানুষের ওপর নির্যাতনের বিরুদ্ধে চুপ থাকতেও রাজি নয়। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়লে তার প্রভাব শুধু এই অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়তে পারে পুরো বিশ্বে। জ্বালানি বাজার থেকে শুরু করে বৈশ্বিক নিরাপত্তা সবকিছুতেই পড়তে পারে ভয়াবহ প্রভাব। বিশ্লেষকরা বলেছেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কূটনৈতিক সমাধান, কারণ একটি ভুল সিদ্ধান্তই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে সর্বাত্মক যুদ্ধের দিকে। গাজায় যুদ্ধ বন্ধ, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং বড় শক্তিগুলোর সংযম, এই তিনটি বিষয়ই এখন সময়ের সবচেয়ে বড় দাবি। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এই উত্তেজনার শেষ কোথায়? ইরান কি আরও কঠোর অবস্থানে যাবে? যুক্তরাষ্ট্র কি সামরিক প্রতিশোধ নেবে? নাকি কূটনৈতিক আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব? উত্তর দেবে সময়। তবে আপাতত মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের মেঘ আরও ঘন হচ্ছে, আর গোটা বিশ্ব তাকিয়ে আছে সেই অগ্নিগর্ভ অঞ্চলের দিকেই।